Mommy finger, mommy finger, where are you? Here I am, here I am, how do you do?
Lost in your eyes, under your spell. Oh, it's like we've always known it. Even though it's new, I can already tell. Oh, that this feeling is taking over. Can we take our time?
Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার বাসায় আমার চাঁদের টুকরা চলে এসেছে। এখানে হচ্ছে আমার ছোট বোন আর ছোট বোনের বেবি আমাদের বাসায় এসেছে অ্যান্ড আমরা অনেক হ্যাপি। আর দেখতেই পাচ্ছ আমাদের এই গিট্টু দুইটা কি করতেছে। এখানে হচ্ছে ওরা মোবাইলে কার্টুন দেখতেছে। তো আমি সাইফাকে বকা দেওয়ার পর সাইফা হচ্ছে নানা অজুহাত দিচ্ছিল। আর পিচ্চিটা যেহেতু কথা বলতে পারে না, সে অজুহাত তো দূরের কথা, সে পাত্তাই দেয় না, সে হচ্ছে একা একা মোবাইল দেখেই চলেছে। তো যারা আসলে খালামণি হয়েছে তারা তো জানো খালামণি হওয়ার আনন্দটা কত। সো এই বেবিটা হওয়ার পর সেটা আমি টের পেয়েছি। যদি আমার বোনরা আগেই সেই ফিলিংসটা বুঝে গিয়েছিল, কারণ সাইফা হচ্ছে ওদের প্রথম ভাগ্নি আর কি। তো আমি যেহেতু বড় বোন, এই জন্য আমি পরে খালা হয়েছি আমার ছোটো বোনের বেবি হওয়ার পর। এরপর থেকে বাচ্চাটার জন্য কেন জানি আমার মন খুব কান্না করে, ওরে খুব দেখতে ইচ্ছে করতেছিল। সবাই মাশাআল্লাহ বলবে, আল্লাহুম্মা বারিক লাহু। বাচ্চাটা এমনিতেই অসুস্থ, ও যেন সুস্থ হয়ে যায় অ্যান্ড ওর জন্য সবাই দোয়া রাখবে। আর এখানে আমি হচ্ছে আমার ছোটো বোনের জন্য কি কি আজকে রান্না করব এটা চিন্তা করতেছিলাম। সাইফার পাপা দেখলাম যে মাছের বাজার করে নিয়ে আসছে। ওনাকে আমি বলেছিলাম পাঙ্গাস মাছ আনতে বড় দেখে একটা, কারণ আমরা বোনেরা কিন্তু পাঙ্গাস মাছ খেতে অনেক বেশি পছন্দ করি, ইলিশ মাছের চাইতেও বেশি। সামনে যেহেতু কোরবানির ঈদ, তো এই জন্য সাইফার পাপাকে বললাম যে গরুর মাংস আর আনা লাগবে না, জাস্ট চিকেন নিয়ে আসলেই হবে। চিকেন আর বড় করে দেখে একটা পাঙ্গাস মাছ আর সাথে যে কোনো ছোটো মাছ। তো উনি আবার পাবদা মাছ নিয়ে এসেছে। যাই হোক, ভালোই হলো, এগুলো কিন্তু আমার বোনও খেতে খুব পছন্দ করে। আর এই সবজিগুলো আসলে কি বুঝে নিয়ে এসেছে আমি জানি না। কাঁচামরিচ এনেছে ঠিক আছে, বাট সবজি আসলে আমার কোনো কাজেই লাগবে না, কারণ ফ্রিজে এমনিতেই সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কারণ চিকেন ছাড়া বেবি কিছু খাচ্ছে না, বাসায় সবসময় চিকেনই রান্না হয়। আর আজকেও দেখো চিকেন আনা হয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে এদিকে চিকেন রান্নাটা বসিয়ে দিলাম, সেই সাথে মাছগুলোকে এখন কেটে নিব। যে পাবদা ফিশগুলো আছে ওইগুলোকে আমি আস্তে আস্তে কেটে নিচ্ছিলাম। আর সেই সাথে চিকেনটাকেও চুলায় বসিয়ে দিয়েছি। আর লাল পোলাওটা আগেই রান্না কমপ্লিট। পোলাও রান্না হতে তো খুবই অল্প টাইম লাগে, সো এটাকে রান্না করে নিয়েছি। আর আমি যেহেতু মাছ কাটায় ব্যস্ত ছিলাম, এই জন্য সাইফার পাপা মূলত আমাকে হেল্প করতে চলে এসেছে কিচেনে। তো এটা মাশাআল্লাহ উনি সবসময় আমাকে সব কাজেই হেল্প করে থাকে, যখন আমি কোনো ব্যস্ততায় থাকি, সেটা যে কোনো কাজেই হোক, উনি আবার ফ্রি থাকলে আমাকে হেল্প করে। সো উনিও চলে এলো হেল্প করতে। আর আমি এর মধ্যে জাস্ট কী কী করেছি একটু দেখাচ্ছি।
যেহেতু গ্যাসের অনেক সংকট, এই জন্য আমি জাস্ট চিকেন কাবাবটা ভেজেছি আর হচ্ছে মাছটাকে নগদ ফ্রাই করেছি, আর সাথে হচ্ছে মাখা সালাদটা কেটে রেখেছি। আর এখনও চিকেনটা হচ্ছে, এইটা এখনও কমপ্লিট না, এইটা হলেই আসলে আমি টেবিলে খাবার দিয়ে দিব। আর ওই ফাঁকে আমি পোলাওটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সাইফার বাবাকে বললাম একটু নেড়ে চেড়ে দিতে, আর পোলাওটা উপর থেকে একটু ঘি ছিটিয়ে দিলে এটার আর ফ্লেভারটা ভালো আসে। এই জন্য সাইফার বাবাকে বললাম যে একটু নাড়াচাড়া করে তারপর উপর থেকে একটু ঘিটা ছিটিয়ে দিতে। তো উনি আবার কি করলো, ভালো করে নেড়ে চেড়ে ঝরঝরা করার পর ওপর থেকে একটু ঘি দিল, সেই সাথে একটু জিরার গুঁড়াও দিয়ে দিয়েছে, বললো এতে নাকি ফ্লেভার ভালো আসে। তবে জিরার গুঁড়াটা আমি নর্মালি দেই, তবে ঘি আর জিরার গুঁড়া একসাথে কখনো আমি দেইনি। তো দেখলাম যে সাইফার পাপা ফার্স্টে একটু ঘি দিল, এরপর হচ্ছে একটুখানি ভাজা জিরার গুঁড়া উপর থেকে জাস্ট স্প্রেড করে দিল, বললো এতে নাকি ফ্লেভার ভালো আসবে, খেতেও মজা লাগে। তো যাই হোক, আসলেই খেতে ভালো লেগেছিলো। অ্যান্ড চিকেনেরও তাই করলো, যখন রান্না প্রায় শেষের দিকে তখন উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছে। তো আমি হচ্ছে চুলায় যেহেতু রান্না এখনও হতে বাকি, ঝোলটা আরেকটু টানবে, তো ওইদিকে হচ্ছে আমি বাচ্চাটাকে একটু দেখতে গেলাম যে আমাদের বাচ্চারা কী করতেছে। তো এখানে সাইফার পাপাকে দেখা মাত্রই বাচ্চাটা কিভাবে দৌড়ে চলে আসলো সেটা দেখেই তোমরা বুঝতে পারছো যে খালুর প্রতি তার টান কতটুকু। ইভেন সাইফারও কিন্তু সাইফার খালুর প্রতি অনেক বেশি টান কাজ করে। তো এইটা হচ্ছে টেস্ট করার জন্য আমি আবার আমার ছোটো বোনকে একটু পাঠালাম, দেখি অন্য কারো কোলে যায় কি না। তো আসলে দেখলাম যে না, সাইফার পাপার কাছে এসে যাবে, অন্য কারো কাছে যাবে না। তো হয়তো বা চিন্তা করতে পারে যে বাহিরে যাবে খালু, এই জন্য আমাকে দাঁড়িয়ে আছে, এই জন্য ওনার কোলে যাই। তো এটা টেস্ট করার জন্য ছোটো বোনকে পাঠালাম, সে একটু চেষ্টা করেও কিন্তু নিতে পারলো না, উল্টা কান্না করে দিছে। যাই হোক, তো এখন হচ্ছে আমি টেবিলে খাবার দিয়ে দিলাম, আর এখন হচ্ছে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিব। আর দেখো আমি কিন্তু খুব বেশি কিছু করিনি, খুব অল্প রান্না করেছি। আর এই রান্নাটা করতে করতেই কিন্তু আমার দুপুর থেকে প্রায় বিকেল হয়ে গিয়েছিল। কারণ কি করবো বলো, আমাদের এই টাইমটাতে কেন যেন গ্যাস থাকে না, মানে সারাটা দুপুরেও গ্যাস থাকে না। তো বিকালের পর চলে আসে যখন আর কি খাওয়া দাওয়া কমপ্লিট ওই টাইমে। সেখানে আমি লাল পোলাও করেছি, চিকেন করেছি, সাথে মাখা সালাদ, আর যেই ফিশটা আনা হয়েছে এটা নগদ ভাজা করে দিয়েছি, আর করেছিলাম চিকেন কাবাব। এই ছিল আমাদের আজকের lunch।
Mommy finger, mommy finger, where are you? Here I am, here I am, how do you do? Brother finger, brother finger, where are you? Here I am, here I am, how do you do? Sister finger, sister finger, where are you? Here I am, here I am, how do you do? Baby finger, baby finger, where are you? Here I am, here I am, how do you do?
তো এখানে দেখতে পাচ্ছ সাইফা বেবি বসে বসে ডান্স করছে আর সিঙ্গিং করছে। এটা আসলে ওর ছোট ভাইয়াকে এন্টারটেইন করতেছিল। যেহেতু ছোট বাবুর আম্মু মাত্র খেতে গিয়েছে, তো এই জন্য বাচ্চাকে আমি রাখছিলাম। অ্যান্ড আমি হচ্ছে মোবাইল অ্যান্ড ডিভাইস বাচ্চাদেরকে দেওয়া পছন্দ করি না, কারণ আমার সাইফা মনিকে নিয়ে আমি এটা অনেক বেশি ভুক্তভোগী হয়েছিলাম। বাচ্চা আসলে কথা বলে স্টপ করে দিয়েছিল, এই জন্য চাচ্ছিলাম বাচ্চাকে ডিভাইস না দিয়ে ওকে জাস্ট অন্য কিছু দিতে। তো সাইফা হচ্ছে ওর ভাইয়াকে এভাবে এন্টারটেইন করছিল।
এরপর বিকেলবেলা আমরা হচ্ছে একটু ভাজা পোড়া খেলাম। সাইফার পাপা আমাদের জন্য এখানে পুরি আর হচ্ছে পেঁয়াজও নিয়ে এসেছিলো। ভাজা পোড়া কিন্তু আমার ছোটো বোনের খুব পছন্দ, এটা বলার সাথে সাথে সাইফার পাপা এগুলো নিয়ে আসলো। তো একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করছিলাম আর গল্প করছিলাম। আর এই ফাঁকে আমি রাতের রান্না কমপ্লিট করে নিয়েছি। রাতের রান্নাগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এখানে আমি রাতে করেছিলাম সাদা ভাত, আর এখানে করেছিলাম চিকেন, সাথে কাঁচা কাঁঠাল দিয়ে রান্না করেছিলাম। এটাও কিন্তু আমার বোন খেতে পছন্দ করে। তো আমি তো জানি আমার বোন কোনটা কোনটা খেতে পছন্দ করে, সেই অনুযায়ী রান্না করেছি। আর এখানে করেছিলাম পাবদা। সো পাবদাটা হচ্ছে কষিয়ে রান্না করেছি, সাথে টমেটো দিয়েছিলাম। আর এই শাকটা রান্না করেছিলাম ছোট বেবির জন্য, সাথে ছিল বট। সো ছোট বেবির যেহেতু একটু সমস্যা আছে, ওর হচ্ছে জায়গা চেঞ্জ হলে একটু প্রবলেম হয়, তো ওর জন্য মূলত এই শাকটা রান্না করা হয়েছে। এটা ওর আম্মু খেলে বাচ্চাটা আসলে আরাম পাবে। তো আমার বোনের জন্য অবশ্য আমি আগে থেকে একটা জিনিস প্ল্যানিং করে রেখেছিলাম যে ও যখন আমার বাসায় আসবে ওকে আমি আমার হাতে পুডিং বানিয়ে খাওয়াবো। সো আমার বোন কিন্তু পুডিং খেতে অনেক পছন্দ করে। সো ওর পছন্দের যে জিনিসগুলো আমি সেগুলোই বেছে বেছে রান্না করেছি আর চেষ্টা করেছি ওকে সেগুলো বানিয়ে খাওয়ানোর জন্য। কারণ আমার বোনের বাসা আমার বাসার দূরত্বটা কাছাকাছি হলেও দেখা যায় বাচ্চা নিয়ে ব্যস্ত থাকার কারণে ও তেমন একটা আসতে পারে না। যেহেতু এসেছে আমি ওর পছন্দের রান্নাগুলোই করতে চেষ্টা করেছি। ইভেন আমার বোনও কিন্তু এই পুডিংটা অনেক বেশি পছন্দ করেছিল। যাই হোক, সো এখন হচ্ছে আমরা পুডিং খাচ্ছিলাম আর ফার্স্টেই আমি আমার বোনের জন্য নিয়ে যাচ্ছি। তো ওকে ফার্স্টে পুডিংটা খাওয়াবো, তারপর মূলত আমরা সবাই মিলে টেস্ট করবো যে এটা আসলে কেমন হয়েছে। তো ওরা যেহেতু আমার বাসায় খুব অল্প টাইম থাকবে, এই জন্য চেষ্টা করেছি বেছে বেছে ওদের পছন্দের রান্নাই করার জন্য। সো ভিডিও চলে যাচ্ছে তারপরের দিন। সো এইখানে আমি হচ্ছে পরের দিন চিকেন বিরিয়ানি করছি। আর ওই যে বললাম পুরাতন এক প্রবলেম যে আমাদের ইদানিং গ্যাস থাকে না, ইভেন গ্যাসের অনেক ঝামেলা পোহাতে হচ্ছে। সো দেখা যায় যে আমি যাই রান্না করি না কেন, রান্না করতে বসি সকাল সকালই, বাট রান্না করতে করতে বিকেল হয়ে যায়। আজকেও কিন্তু তাই হয়েছে। আজকে যেহেতু আমাদের বেবিরা আসলে বাসায় চলে যাবে, সো দেখা যায় যে একটু ঝটপট রান্না করে ওদের সাথে একটু সময় স্পেন্ড করতে চাচ্ছিলাম, কিন্তু তার হলো কই, রান্না বসে একটু পরপর আবার চেক করতে হয় যে গ্যাসটা বেড়ে গেল নাকি আবার পুড়ে গেল নাকি, এই একটা টেনশন সবসময় লেগেই থাকে। সো একটু পরপর দৌড়ে দৌড়ে কিচেনে আসতে হয়। তো আমার চিকেন বিরিয়ানিটা রান্নার শেষে আমি সাইফার পাপাকে বললাম একটু নেড়ে চেড়ে দিতে। আর তোমরা ম্যাক্সিমাম ভিডিওতে দেখবে যে আমি পোলাও বা বিরিয়ানি যাই করি না কেন, আমি হচ্ছে এটাকে দমে বসিয়ে রাখার পর সাইফার পাপা কিন্তু লাস্টে নাড়াচাড়াটা দেয়, কারণ উনি নাড়াচাড়া দিলে ঝরঝরে হয় আর আমি নাড়াচাড়া দিতে গেলে একদম হালুয়া হয়ে যায়। তো উপর থেকে একটু ঘি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিল। আর চিকেন বিরিয়ানিটা খেতেও কিন্তু মজাদার হয়েছিল। সেই সাথে আমি একটা মাখা সালাদ করেছিলাম আর করেছিলাম এই ডিমের কোরমা। এই ডিমের কোরমা রেসিপিটা কিন্তু আমি আমার চ্যানেলে ফুল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা চাইলে আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশানেও এটার লিঙ্ক শেয়ার করে দিব। আর এই কোরমাটা যেই খেয়েছে আমার হাতে খুবই প্রশংসা করেছে, that's why তোমাদের সাথে ফুল রেসিপিটা শেয়ার করা। আর আমার বোনেদের কথা কি বলবো, তারা তো আমার হাতে যেটাই খায় সেটাই একদম প্রশংসা করে ভরিয়ে ফেলে।
এই জন্য আমি আগ্রহ নিয়ে একটু রান্না করে করে খাওয়াই এই আর কি। সো আজকে চিন্তা করলাম আমি আর আমার বোন দুইজনে মিলে একসাথেই খাওয়া দাওয়া করবো। একসাথে দুই বোন বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। যেহেতু ওরা আজকে চলে যাবে, ওর সাথে বসে অনেক গল্প করলাম। কারণ তোমরা তো জানোই যাদের বোন আছে তাদের আসলে গল্প করার টপিকের অভাব নাই, আমাদের কথা যেন শেষই হয় না। আর আনফর্চুনেটলি আমরা পাঁচ বোন যদি কখনো এক জায়গায় হই, ওই দিন মনে করো যে ঘুম নাই, সারা রাত আমরা গল্প করে কাটিয়ে দিতে পারবো, এমন অবস্থা আমাদের। হাসি কান্না মারামারি সব মিলিয়ে কিন্তু আমাদের বোনেদের গল্প শেষ হয় না। তো বাচ্চাকে মূলত এখন আমার যে ছোটো বোন আছে আমার বাসায়, আমার 4 নাম্বার বোন যেটা, ওর কাছে রেখে আসলাম। ওর দুইটা বাচ্চাই ও দেখাশোনা করতেছে, আর আমি আর আমার ছোটো বোন মিলে এখন খাওয়া দাওয়া করতেছি। কারণ খাওয়া দাওয়ার পর ওরা হচ্ছে রেডি হয়ে বাসায় চলে যাবে। আর ওরা বাসায় চলে যাওয়ার পর আমার আসলে সময়টাই কাটছিল না, খুবই কান্না আসতেছিল। কেন জানি বাচ্চাটার জন্য আমার খুব মায়া কাজ করতেছিল, মনে হচ্ছিল ইস বাচ্চাটা যদি আরেকদিন আমার কাছে থেকে যেত আমি অনেক বেশি আদর করতে পারতাম। সো এইটা চিন্তা করে করে আমার চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছিল। আমার একটু রাতে খাওয়া দাওয়া হয়নি, ইভেন তেমন রান্নাবান্না করতে ইচ্ছা হয়নি। তো রাত প্রায় যখন 10টা 11টা বেজে গিয়েছে, আমার খাওয়া দাওয়া নাই, তখন স্টিল আমি কান্নাকাটি করছিলাম। তো এটা দেখে আমার ছোটো বোন আমার জন্য একটু নুডলস রান্না করে নিয়ে চলে এলো, বললো আপু তুমি একটু নুডলস খেয়ে ঘুমিয়ে পড়ো। সো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।